হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার সামর্থ্য তোমার নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার সামর্থ্য তোমার নাই। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন, কিন্তু আল্লাহকে দেখেন না। দীর্ঘ কয়েকটা বছর আল্লাহর সাথে কথা বলে, তো একদিন আল্লাহকে দেখতে মন চাইছে, আই মালিক আমি আপনাকে দেখতে মন চাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সেই চক্ষু দান করি নাই। লান তারানি মিরাসাতে আজ তুরে মুসা লা জাওয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে বিদায় করে দেয়। আর আমার আপনার নবী হাদিয়ে কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, একটু মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি উম্মে হানির ঘরের মধ্যে শুয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া জান্নাতে যানবাহন বুরাক পাঠাইয়া নবীজিকে ঘুম থেকে জাগ্রত কইরা জমজমের পাশে শোয়াইয়া বুক থেকে নাভি পর্যন্ত পাইরা ভিতর থেকে সমস্ত কিছু বের করে জান্নাত থেকে আনা রেশমি রুমাল দিয়ে ঢাকা, ঈমান ও হিকমতের অক্সিজেন ভিতরে পুশ কইরা আবার হযরত জিবরাইল আমিন এমন করে ইশারা করে, আবার নবীজির সিনাই সিনাই জোড়া লেগে যায়। আরে নবীজির সিনাই সিনাই জোড়া লাগলে কি আগের মতন থাকেনি? আরে না না না, আগে যেই রকম ছিল তার থেকে আরো কোটি কোটি গুণ বেশি নূরে নূরান্বিত হয়ে যায়। শাফিয়ে রোজে জাযা ওয়া গা খতিবে আম্বিয়া, শাফিয়ে রোজে জাযা ওয়া গা খতিবে আম্বিয়া, সাহেবে হাউজু লিওয়াজিল খুদা রোজে আতীদ, সাহেবে খুলকে আজিম মজহারে জুদে আমিম, আয়াতে রহমত কি শানে উরা উবস্তু রহিম, রহমাতুল লিল আলামিন খান তশ খুদাওয়ান্দে করিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। একটু মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।